এক গ্রামে একজন কৃষক ছিল। সে বহু দূরের গ্রামে বাস করত, কিন্তু তার কোনো কিছুরই অভাব ছিল না। তার বড় বাড়ি ছিল, শ বিঘার ওপর জমি ছিল এবং পুকুর ভর্তি মাছ ছিল। কিন্তু কৃষক তবুও সেখানে খুশি ছিল না। একদিন হঠাৎ করেই কৃষক সিদ্ধান্ত নিল যে সে আর গ্রামে পড়ে থাকবে না। সে জায়গা জমি তার যা আছে সব বিক্রি করে শহরে একটা ভালো বাড়ি কিনে সেখানেই থেকে যাবে। এবার সিদ্ধান্ত অনুযায়ী সে একজন প্রপার্টি এজেন্টকে ধরে আনলেন। ধরে এনে বলল, দেখো ভাই, এই এই আমার জমি জায়গা রয়েছে, এই আমার সম্পত্তি রয়েছে, তুমি ভালো করে দেখে নাও, যেভাবে তোমার পছন্দ যতটা সম্ভব সুন্দর করে তুমি একটা বিজ্ঞাপন দাও এবং আমি সব কিছু বিক্রি করে শহরে একটা ভালো বাড়ি আমাকে দেখে দিও, পরে আমি সেখানে শিফট হয়ে যাব। এবার বাড়ি ঘর জায়গা জমি দেখে কৃষককে প্রপার্টি এজেন্ট জিজ্ঞেস করলো যে কেন এত সুন্দর বাড়ি থাকতে আপনি কেন বিক্রি করতে চান? এটা শুনে কৃষক প্রপার্টি এজেন্টকে বলল, সুন্দর বাড়ি, দাঁড়াও তোমায় দেখাচ্ছি। বলে সে বাড়ির সামনের রাস্তায় নিয়ে গেল। নিয়ে গিয়ে বলল, দেখো এই যে খদরা বদরা রাস্তা, উঁচু নিচু কাঁচা রাস্তা, এখানে চলতে আমার প্রচণ্ড অসুবিধে হয়। এবার আসো তোমাকে পুকুরটা দেখাই। বলে একটা দিঘির মতন লম্বা পুকুর দেখিয়ে বলল, এই এত বড় পুকুরটার জন্য আমাকে পুরো ধার দিয়ে দিয়ে অনেকটা রাস্তা ঘুরে পায়ে হেঁটে বাড়ি যেতে হয়। আর এই যে ছোট ছোট পাহাড়গুলো, এই পাহাড়গুলোর জন্য আমার গরু চড়ানোই বিপদ হয়ে গেছে, আমি আর এখানে থাকতে পারছি না, জীবন এখানে অনেক কঠিন। এই কথা শুনে প্রপার্টি এজেন্ট বলল, আচ্ছা আপনি যখন চাচ্ছেন, এরপর আমি যখন আপনার বাড়ি আসব একেবারে ডাইরেক্ট কোনো ক্রেতাকে নিয়েই আপনার কাছে আসবো, কোনো পার্টি নিয়েই আসবো। এর কয়েকদিন পর কৃষকটা একটা খবরের কাগজ পড়ছিল আর জমি বেচা কেনার বিজ্ঞাপনগুলো খুব মনোযোগ দিয়ে পড়ছিল। এবার দেখতে দেখতে হঠাৎ করে দেখে যে একটা স্বপ্নের বাড়ির বিজ্ঞাপন দেওয়া আছে। সেই বিজ্ঞাপনটা কৃষক আরো মন দিয়ে দেখলো, কারণ সে অলরেডি শহরে একটা বাড়ি খুঁজছিল। বিজ্ঞাপনে লেখা ছিল স্বপ্নের ঘর, তার সাথে আরো লেখা ছিল শহরের কোলাহল থেকে অনেক দূরে প্রকৃতির কোলে, প্রকৃতির মাঝে এক সুন্দর পুকুর সহ আপনার নিজের স্বপ্নের একটা বাড়ি। এবার বিজ্ঞাপনটা কৃষক বারবার পড়তে থাকলো, কারণ তার না খুব পছন্দ হয়ে গেছিল, কারণ এরকম একটা স্বপ্নের বাড়ি তো সবারই স্বপ্ন থাকে। বিজ্ঞাপনটা বারবার পড়তে পড়তে হঠাৎ করে কৃষকের মনে হলো, আরে এটা তো আমার নিজের বাড়িরই বিজ্ঞাপন দেওয়া আছে, ওই প্রপার্টি এজেন্ট আমার বাড়ির বিজ্ঞাপন দিয়েছে খবরের কাগজে। না তো, এটা তো অন্য কারোর বাড়ি নয়, এটা তো আমার নিজের বাড়ি, যেটা অনেকের স্বপ্ন, সেখানে আমি বাঁচছি প্রতিদিন, আমার নিজের আছে এরকম একটা বাড়ি। কাজেই এই বিজ্ঞাপনটা পড়ার পর কৃষক মনে মনে সিদ্ধান্ত বদল করে ফেলে এবং সে ঠিক করে যে আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, আমি যতদিন বেঁচে থাকবো আমার এই সুন্দর বাড়িতেই আমি থাকবো, আর এই বাড়ি আমি কোনো দিন বিক্রি করব না।
সাথে সাথে সে প্রপার্টি এজেন্টকে ফোন করে বলে যে আমার বাড়ির বিজ্ঞাপনটা মুছে দাও, আমি আমার বাড়ি আর বিক্রি করছি না। আসলে আমরা আমাদের নিজের জীবনটাকে এমন করে দেখতে থাকি যেখানে কষ্ট, সমস্যাটাই আমাদের চোখে পড়ে, কিন্তু যখন অন্যের চোখ দিয়ে আমরা নিজেদের জীবনটাকে দেখি তখনই আমরা বুঝতে পারি আমরা কতটা সুখে আছি, কতটা ভালো আছি। এই যেমন নিজেদের বাড়ি আমাদের পছন্দ হয় না, নিজেদের সম্পর্কগুলো পছন্দ হয় না, নিজেদের জায়গাগুলো পছন্দ হয় না, কিন্তু অন্যেরটা আমাদের খুব মনে হয় যে ওরটা আমার হলে ভালো হতো। আসলে সবার জীবনই সুন্দর, পার্থক্যটা এখানেই যে আমরা কিভাবে দেখছি।